আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি JuiAmin Amins Life Style এর পক্ষ থেকে আপনাদের সাথে কথা বলছি acmeliae ব্র্যান্ডের hb pencil নিয়ে। এই পেন্সিলটা হচ্ছে অ্যাকমেলিয়ার জু সিরিজের একটি পেন্সিল। acmeliae ব্র্যান্ডের পেন্সিলগুলোতে সবসময়ই নতুনত্ব থাকে, একটু আনকমন কিছু থাকে। আর এই পেন্সিলগুলো দেখতেই পাচ্ছেন কতটা লুক্রেটিভ আর কতটা সুন্দর। এরকম একটা প্লাস্টিক বক্সে আটটি পেন্সিল থাকে আর প্রত্যেকটি পেন্সিলই হচ্ছে এরকম জু ক্যারেক্টারের প্রিন্টেড করা। বাচ্চাদের পাশাপাশি বড়দেরও এই পেন্সিলগুলো বেশ পছন্দ হবে। জু সিরিজের আটটি ক্যারেক্টারের মধ্যে রয়েছে parrot, giraffe, cow, flamingo, turtle, tiger, zebra এবং লেপার্ড। জু সিরিজের এই পেন্সিলগুলোর lid two point two millimetre সাইজের হয়ে থাকে। ট্রায়াঙ্গুলার শেপের এই পেন্সিলগুলো দিয়ে লিখে বা আঁকাআঁকি করে বাচ্চারা বেশ স্বাচ্ছন্দ্য বোধ করবে। acmeliae ব্র্যান্ডের পেন্সিলের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এই পেন্সিলগুলোর লিড সহজে ভাঙে না, তাই কাজ করতে, লিখতে বা আঁকাআঁকি করতে গিয়ে বিরক্তি চলে আসে না। আসলে যারা নিয়মিত পেন্সিলের সাহায্যে কাজ করে থাকেন তারাই শুধুমাত্র বুঝবেন একটা ভালো পেন্সিলের গুরুত্ব কতটুকু। এইচ বি, এখানে এইচতে হার্ড এবং বিতে ব্ল্যাক বোঝানো হয়েছে। এই পেন্সিলগুলোর লিড হার্ড হওয়ার পাশাপাশি লেখা হয় গাঢ়। ভিডিওটি ভালো করে লক্ষ্য করলে দেখবেন এখানে লেখাগুলো বেশ গাঢ় কালারের হয়েছে। তবে যখন ছোট্ট বাচ্চাদের হাতে পেন্সিল দিবেন তখন খেয়াল রাখতে হবে তিন বছরের নিচে বাচ্চাদের জন্য কিন্তু পেন্সিল উপযোগী নয়, কারণ ছোট বাচ্চাদের হাত পা ছোড়াছুড়ির একটা প্রবণতা থাকে আর হাতে পেন্সিল বা কলম জাতীয় জিনিস থাকলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থেকে যায়। এই পেন্সিলগুলো সম্পূর্ণ নন টক্সিক এবং ইউকে স্ট্যান্ডার্ডে তৈরি করা। উন্নত মানের গ্রাফাইট থেকে এই পেন্সিলগুলো শীষ তৈরি করা হয়েছে এবং কাঠের গুণগত মানও ভালো। পুরো ভিডিওটি করার সময় একটি পেন্সিলেরও লিড ভেঙে যাওয়ার মতো কোনো ধরনের সমস্যা আমার হয়নি। তারপরও একটি পেন্সিল আমি শার্প করে দেখাচ্ছি কতটা স্মুথলি এই পেন্সিলগুলো শার্প হয়। আরামদায়ক গ্রিপ আর স্মুথ লেখার জন্য acmeliae ব্র্যান্ডের পেন্সিলগুলো ইতিমধ্যেই বেশ জনপ্রিয়তা পেয়েছে। তাছাড়া বিশ্বের আশিটিরও বেশি দেশে acmeliae ব্র্যান্ডের পেন্সিল পাওয়া যাচ্ছে। আপনি কোন ব্র্যান্ডের পেন্সিল ব্যবহার করে স্বাচ্ছন্দ্য বোধ করেন কমেন্টে জানাবেন। চীনে উৎপাদিত acmeliae ব্র্যান্ডের পেন্সিলগুলো আপনার নিকটস্থ যে কোনো ডিপার্টমেন্টাল স্টোর, লাইব্রেরি অথবা স্টেশনারি শপে পাওয়া যাচ্ছে। এছাড়াও বাংলাদেশের স্টেশনারি অনলাইন শপগুলোতেও এই পণ্যগুলো পাচ্ছেন।
খুবই আনকমন হওয়াতে এই পেন্সিলগুলো গিফট আইটেম হিসেবেও চমৎকার। অ্যাকমেলিয়ার এই এইচবি পেন্সিলগুলো ছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের two B, three B, four B, five B, six B, seven B, eight B পর্যন্ত পেন্সিল। এছাড়াও রয়েছে এইচবি সিরিজের H B one, two, three, four, five, six, seven, eight পর্যন্ত পেন্সিল। আর পেন্সিল ছাড়াও একমেলিয়া ব্র্যান্ডের রয়েছে বিভিন্ন ধরনের color pencil. ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এছাড়াও আপনার প্রয়োজনীয় বিভিন্ন স্টেশনারি পণ্য সম্পর্কে জানতে Amins Life Style চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।